Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করবো তোমরা যারা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে সেটার যে গণিত বিষয়, সেই গণিত প্রশ্নটা নিয়ে আজকে আলোচনা করব। তো এই কোশ্চেনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রায় একশোর উপরে স্কুলে এই কোশ্চেনটা এসেছে। তো আজকে এই কোশ্চেনটা তোমাদেরকে দেখাবো কোনটার উত্তর কীভাবে তোমরা খুব সহজেই করতে পারবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। চলো আমরা দেখে নিই এগুলোর আনসার আমরা কীভাবে করতে পারি। তো দেখো, প্রথমে আমাদের কি থাকবে, নৈবিত্তিক প্রশ্ন থাকবে। সেখানে কিন্তু তোমাদের যে এক থেকে পনেরো পর্যন্ত থাকবে এবং সেখানে তোমরা কত নাম্বার পাবে, পনেরো, এবং তারপর তোমার এক কথায় প্রশ্ন থাকবে। তো এক নম্বর প্রশ্নটা কী আছে দেখো, কোনো পরীক্ষা একজন শিক্ষার্থী মোট ছয়শো নম্বরের মধ্যে পাঁচশো দশ পেলো, তারপরে শতকরা কত পেলো? তো মানে আমাদের কীভাবে বের করতে হবে, এটা ছয়শোর মধ্যে পেলো এত, একের মধ্যে কত পাবে, তাহলে পাঁচশো দশ ভাগ আমাদের নিচে থাকবে ছয়শো, তার মানে একশোর ভিতরে কত পাবে, ইন্টু আমরা একশো দিয়ে দেবো, ঠিক আছে। তো এটার আমাদের উত্তর হবে কয় নাম্বার, খ নাম্বার। আমি জাস্ট তোমাদের উত্তরগুলো লিখে দিচ্ছি যে কোনটার উত্তর কী হবে, তোমরা এগুলো করে নেবে। এবং দুইয়ের উত্তর কী হবে, যে আট কেজি চালের দাম চারশো আশি টাকা হলে বিশ কেজি চালের দাম কত, এটাও তোমার যে এরকমভাবেই করতে হবে। এটার উত্তর হবে ক নাম্বার। এবং ষাটটি পেন্সিলের মূল্য পঁয়ত্রিশ টাকা হলে এবং পাঁচটি কলমের মূল্য পঞ্চাশ টাকা, তাহলে এক ডজন পেন্সিল এবং এক ডজন কলম কিনতে কয়টা লাগবে? এখানে ষাটটার, এখানে আমাদের কী করতে হবে, বারোটা পেন্সিলের মূল্য এবং আমাদের বারোটা কলমের মূল্য বের করতে হবে। তো আমাদের তিন নাম্বার যে কোশ্চেন আছে এটার উত্তর হবে আমাদের এই গ নাম্বার। এবং একশো যে ডেসিমিটারে কত মিটার, এটার উত্তর আমাদের কী হবে, এটার উত্তর হবে খ, অর্থাৎ দশ মিটার, ঠিক আছে। কারণ আমরা জানি এক মিটার সমান সমান হচ্ছে দশ ডেসিমিটার, ঠিক আছে, এই জন্য তার মানে একশো ডেসিমিটার মানে হচ্ছে দশ মিটার। এবং নিচের কোনটি ব্রিটিশ পদ্ধতির দৈর্ঘ্য পরিমাপের একক, তো পাঁচের উত্তর হবে আমাদের ঘ নাম্বার ইঞ্চি। এবং এই যে আমাদের যে এখানে বি এর সহগ কত, অর্থাৎ যে আমাদের কয় নাম্বার কোশ্চেন, এটা ছয়, ছয় দেখো আমাদের বি এর সহগ এখানে কত আছে, যেখানে আমরা কত দেখতে পাচ্ছি ছয়, আমাদের বি আছে কত, এই যে এইটা, তো বি এর সহগ আমরা কত দেব, এখানে বি এর কি কোনো পাওয়ার আছে, এখানে আমাদের বি এর কোনো পাওয়ার কিন্তু নেই। তো আমাদের এখানে অ্যান্সার হবে গ নাম্বার। এবং সামিহা তার ভাইয়ের জন্য চারটি এক সংখ্যক বন্ধুর জন্য প্রত্যেকের জন্য দুইটি করে চকলেট কিনেছে, সে মোট কতটি চকলেট কিনেছে? তো আমাদের সাতের উত্তর হবে আমাদের দেখো কয় নাম্বার, তো হবে ক নাম্বার, ঠিক আছে, কারণ তার ভাইয়ের জন্য কয়টি, চারটি, এবং এক সংখ্যকের জন্য দুইটি, অর্থাৎ এখানে টু এক্স প্লাস ফোর, ঠিক আছে। এবং আমাদের আট নম্বর কোশ্চেনটা আছে কি, একটি ডিমের মূল্য এক্স টাকা হলে খালি কলার মূল্য তিরিশ টাকা, এবং আমাদের যে এক ডজন ডিম হয় খালি কলার মূল্য একত্রে যদি একশো চুয়াত্তর টাকা হয় তাহলে এক্সের মান কত? তো আট নম্বর কোশ্চেনটা অ্যান্সার হবে আমাদের ক। এবং এখানে একটা সমীকরণ দেখতে পাচ্ছি, এই সমীকরণটির সমাধান এক্সের মান কত হবে, তো নয়ের অ্যান্সার হবে আমাদের গ নাম্বার। এবং আয়তাকার একটি পুকুরের প্রস্থ দেওয়া আছে এবং প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য দশ মিটার বেশি এবং পরিসীমা একশো মিটার হলে এর দৈর্ঘ্য কত? তো এটার উত্তর হবে আমাদের যে ঘ নাম্বার। এবং দুইটি তল পরস্পর ছেদ করলে কি উৎপন্ন হয়, তো আমাদের যে এগারোর উত্তর হবে হচ্ছে রেখা।
এবং এরপরে কি আছে, একটি বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য পনেরো একক এবং আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আঠারো একক এবং প্রস্থ যদি হয় দশ একক, তবে এদের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? তো বারোর উত্তর আমরা কত দিতে পারি? বারোর উত্তর দিতে পারি ঘ নাম্বার। এবং দশজন শ্রমিকের দৈনিক মজুরি যদি এত হয়, উপাত্তগুলোর প্রচুরক কত, অর্থাৎ কোনটা যে বেশি সংখ্যক বার আছে। তো তেরোর অ্যান্সার কত হবে? পাঁচশো দশ, কারণ দেখো পাঁচশো দশ বেশি বার আছে, একবার দুইবার তিনবার আছে, আর কোনো সংখ্যা তিনবার নেই। এবং পাঁচজন শিক্ষার্থীর ওজন যদি এত হয়, এগুলোর মধ্যে কত? তো এগুলো যদি আমরা সিরিয়ালভাবে সাজাই তাহলে কত হবে? প্রথমে হবে বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, তাহলে আমার মতো হবে কত? এই গ নাম্বারটা, অর্থাৎ এটা মাঝখানে আছে। এবং এই সংখ্যাগুলোর গড় কত, অর্থাৎ এখানে পাঁচটা সংখ্যা যোগ করে আমরা কি করব, আমরা পাঁচ দ্বারা ভাগ করব। তো আমাদের পনেরো নম্বর কোশ্চেন অ্যান্সার হবে কত? চব্বিশ। আমাদের বিভিন্ন এক কথায় প্রশ্ন আছে, এগুলো আমরা কীভাবে করতে পারি তোমাদের একটু বলার চেষ্টা করব। তো রনি ও সিয়ামের ওজন যথাক্রমে চল্লিশ ও ছত্রিশ কেজি হলে তাদের অনুপাত কত? অনুপাত হবে কত? চল্লিশকে আমরা ছত্রিশ দ্বারা ভাগ করব, ঠিক আছে। তো আমাদের অনুপাত হবে দশ বাই নয়। এরপরে এক হাত সমান কত ইঞ্চি? এটার উত্তর হবে কি এক হাত সমান আমাদের আঠারো ইঞ্চি। এবং একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য তিন গুণ বৃদ্ধি পেলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? ক্ষেত্রফল এর নয় গুণ বৃদ্ধি পাবে, এর উত্তর হবে কত? নয় বা নাইন। এবং এক্স ও ওয়াই এর যোগফল যদি জেড এর যে তিন গুণ বিয়োগ করলে প্রাপ্ত বীজগণিত রাশিটি কী হবে? তো এটা হবে কি এক্স প্লাস ওয়াই এবং এর তিন গুণ বিয়োগ করতে হবে মাইনাস থ্রি জেড। এরপর কি কি আছে, এই সমীকরণ বীজগণিত রাশিটিকে কয়টা পদ আছে? তো আমাদের এইটা হচ্ছে বিশ নাম্বার কোশ্চেন, এখানে আমাদের কয়টা পদ আছে? তিনটে। এবং এক্স এর কোন মানের জন্য এত সমীকরণটি সঠিক হবে? তো একুশের উত্তর হবে কি আমাদের এক্স এর মান যদি আমাদের ছয় হয় এবং যদি কোন সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের একটি যদি কি হয় পঞ্চান্ন হলে অপর কোণটা আমাদের কত হবে? তো অপর কোণটা হবে আমাদের কত? পঁয়ত্রিশ। তো দেখো এরপর তোমার গণিত বইয়ে কয়টি তল আছে, অর্থাৎ বইয়ে কয়টা তল থাকে? বইয়ে বা আয়তকার বস্তুতে ছয়টা তল থাকে। এবং টেলি ব্যবহার করে কি হিসাব করা হয়? এটার উত্তর হবে কি গণসংখ্যা, গণসংখ্যা। এবং পরবর্তী কোশ্চেনটা কি আছে দেখো, যে প্রদত্ত প্রচুরকগুলোর মধ্যে থেকে যে উপাত্তগুলো সবচেয়ে বেশি সংখ্যক বার থাকে তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় কি প্রচুরক, প্রচুরক, ঠিক আছে। তো এইভাবে আমরা এই কোশ্চেনগুলোর অ্যান্সার করতে পারি। তো দেখো এখানে আমরা কি করলাম, তোমাদের যে ক বিভাগটা আছে ক বিভাগটার উত্তর করলাম। এরপর আমরা খ বিভাগে দেখবো যে খ বিভাগে আমাদের কোন কোন পার্ট এসেছে। তো খ বিভাগে আমাদের কি থাকবে দেখো, খ বিভাগে আমাদের জন্য অনেকগুলো কোশ্চেন থাকবে, প্রায় তেরোটার মতো কোশ্চেন থাকবে। প্রত্যেকটা কোশ্চেন মান দুই করে টোটাল আমরা ছাব্বিশ নাম্বার এখানে পাবো। তো এখানে আমাদের কি কোশ্চেন এসেছে দেখো, একটি স্কুলে তিনশো পঞ্চাশ জন ছাত্র এবং যে তিনশো জন ছাত্রী আছে এদের মধ্যে যে শতকরা কত ভাগ আছে শিক্ষার্থীর সংখ্যা, এবং আটজন লোক তিরিশ দিন একটি কাজ করতে পারে, বা আটজন লোকের কয়দিন করতে পারবে। সোনের উচ্চতা পঞ্চাশ ইঞ্চি, অনেকের একশো বিশ সেন্টিমিটার হলে কার উচ্চতা বেশি। অর্থাৎ এখানে আমাকে ইঞ্চিকে কী করতে হবে, সেন্টিমিটার নিতে হবে বা সেন্টিমিটারকে ইঞ্চিতে নিতে হবে, তবে যেটা মান বেশি সেটা হবে উত্তর। এবং স্কুলের প্রতিযোগিতায় যে লাভের পরিমাণ দেওয়া আছে কে জয়ী হবে, এবং একটি খাতার মূল্য এক্স টাকা, কলমের মূল্য ওয়াই হলে চারটি খাতা চারটি কলমের বীজগণিত রাশি কত হবে? এটার উত্তর হবে কত আমাদের ফোর এক্স প্লাস সিক্স ওয়াই এবং পিতা পুত্রের বয়স অনুপাত চার is to দশ হলে পিতার বয়স চল্লিশ হলে পুত্রের বয়স কত? তো পুত্রের বয়স হবে দশ বছর এখানে সিম্পলি। এবং দুইটি ক্রমিক পূর্ণসংখ্যার যোগফল যদি পঁয়তাল্লিশ হয়, ছোট সংখ্যা কি ওয়াই হলে এই প্রদত্ত সমীকরণটা লেখো। এরপর আমাদের বর্গীয় যত কি আছে একটি সংখ্যা এক্স এবং এর সাথে দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে সংখ্যাটির যোগফল তিন গুণ হয়, এটা কী করতে হবে তোমার প্রকাশ করতে হবে। এবং দুটি ঘনকার বস্তুর মধ্যে যে উচ্চতা দেওয়া আছে এবং কোনটার উচ্চতা কত দেওয়া আছে এবং ছোটো বক্স রাখা হলে কী ঘটবে সেটাও তোমার এখানে প্রকাশ করতে হবে। এর পরবর্তীতে তোমার কি আছে দেখো, একটা আয়তাকার বোর্ড আছে, যে আয়তাকার বোর্ডের পরিসীমা নির্ণয় করতে হবে। তাতে একটা ত্রিভুজ দেওয়া আছে, তো এই ত্রিভুজটা তোমার কি করতে হবে যে ত্রিভুজের সমবাহু এর যে ষাট থেকে মৌলিক ষাট থেকে ছোটো মৌলিক সংখ্যাগুলোর মধ্যে তোমার মোদক বের করতে হবে এবং একটা যে যে গণসংখ্যা দেওয়া আছে এবং এখান থেকে একটা লেখচিত্র অঙ্কন করতে হবে। এরপরে দেখো আমাদের কি আছে, আমাদের যে দশটা কোশ্চেন থেকে সাতটা কোশ্চেন উত্তর করতে হবে। তো এখানে আমাদের প্রথম কোশ্চেনটা কি আছে, একটি টেবিলের উচ্চতা দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে। তো এই প্রস্থকে আমরা কী করবো, সেন্টিমিটারে প্রকাশ করবো এবং টেবিলের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত বের করব এবং টেবিলটি প্রস্থের চেয়ে দৈর্ঘ্য কত ভাগ বেশি তা বের করতে হবে। তিনে কি আছে, যে একজন ব্যক্তির মোট সম্পত্তি এত অংশ নিজের এবং অত অংশ তার স্ত্রীর এবং দুই সন্তানের জন্য সমানভাবে ভাগ করে দিলেন, সম্পত্তির মূল্য এত টাকা হলে প্রথম সম্পত্তির যে প্রথম সন্তান যে পেল কত অংশ পেল, উক্ত ব্যক্তির প্রথম ও এক সন্তানের প্রাপ্ত সম্পদের পার্থক্য কত হবে। চারে একটা কি আছে, মাঠের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে। তো এখান থেকে আমাদের কি করতে হবে, স্কুলের মাঠের প্রস্থ এক্স মিটার হলে দৈর্ঘ্য কত, মাঠের ক্ষেত্রফল কত বেশি হবে সেটা বের করতে হবে। পাঁচ নম্বর কোশ্চেনে কি আছে, একটি কলমের দাম এত টাকা হলে এক ডজন কলম কিনলো, সে দোকানদারকে এত টাকা ফেরত দিল। এরপর আমাদের কি করতে হবে, এখানে কলমের ক্রয় মূল্য এবং সাবানের প্রকৃত খাতার মূল্য বের করতে হবে। এবং ছয় নম্বর আমরা কি দেখতে পাচ্ছি, ছয় নম্বর আমাদের আরেকটা ম্যাথ আছে, আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, এখান থেকে আমাদের আয়তন বের করতে হবে এবং মোড়াতে কত পরিমাণ কাগজ লাগবে সেগুলো বের করতে হবে। এবং এখানে আমরা যে গণসংখ্যার অঙ্ক দেখতে পাচ্ছি, লেখচিত্রের নাম কি, এগুলোকে তোমার সাজাতে হবে। তো দেখো এই আট নম্বর আমাদের কি আছে, একটা ট্রাপিজিয়াম দেওয়া আছে এবং ট্রাপিজিয়ামের কি আছে যে চতুর্ভুজটি যদি ক্ষেত্রফল নির্ণয় করতে হবে আমাদের, এবং যদি একটি টাইলসের মূল্য যদি কত হয় যে দুইশো টাকা হলে তাহলে সম্পূর্ণ কতগুলো টাইলস এবং মোট খরচ কত হবে সেগুলো আমাদের বের করতে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো ম্যাথ কোশ্চেনটা কীভাবে হবে। তো আশা করছি আজকে এই পর্যন্তই থাকবে এবং পরবর্তীতে আমাদের যে বাকি প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আমরা চেষ্টা করব।